আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? ফাইটা যায় বুকটা, আমার আশেপাশে মানুষজন এই গানটা গাইতেছে ভাই। ব্রেকিং নিউজ ভাই, ব্রেকিং নিউজ। তিন তিনবারের এমপি, যে এলাকায় অনেক উন্নয়ন করেছে, মমতাজ আপা ভরা ডুবি হইল। দর্শক শ্রোতা, মমতাজ আপা এরকম একটা ফলাফল করবে কেউ কল্পনাই করতে পারে নাই, মানে সবাই অবাক। আমি আগেই নির্বাচনের আগেই বলছিলাম, বা অনেক পত্রিকায় নিউজ হয়েছে যে মমতাজ আপার এবার কিন্তু খবর আছে। কারণ কি? কারণ আপনারা দেখেছেন কিছু বিচ্ছিন্ন সংবাদ। দর্শক শ্রোতা, মমতাজ আপার বিপক্ষে যে নেমেছেন তিনি তো নৌকা প্রতীক পাইছেন, তারা হেভি ওয়েট সব প্রার্থী এবং সে এলাকায় কাজ করেছে, শিক্ষিত মানুষজন, দানবীর মানুষজন, মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, প্রায় সবাই মানে এর মধ্যে 4-5 জনই আওয়ামী লীগের মতধারার মানুষজন। তো হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো মমতাজের এই আসনটা নিয়ে একটা সবারই আশঙ্কা ছিল যে মমতাজ এই চতুর্থবারের মতো এমপি হতে পারবেন কিনা। সংসদে গিয়ে তিনি সবার কাছে পৌঁছে গিয়েছিলেন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাওয়া তার সহজ হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে আবারও তিনি আগের জায়গায় চলে আসবেন কি? দর্শক শ্রোতা, মমতাজের যদি সম্পদের পরিমাণ আপনারা দেখেন, অনেক সম্পদের পরিমাণ বেড়েছেন। সেই গায়িকা থেকে তিন তিনবার এমপি হয়ে তিনি বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মধ্যে বিনিয়োগ করেছেন এবং এমপি হয়েছেন এবং অনেক কিছু ভাই অর্জন করেছেন। এখন সারা জীবন চাইলে বৈশাও খাইতে পারবে, কিন্তু তার যে একটা মানে এই আগানোর ধারাটা ভাই বন্ধ করে দেওয়া হলো। আমরা আসছি তার মা এবং তার বোনদের বক্তব্য পরে আলোচনা করব। দর্শক শ্রোতা, আমরা ফলাফল নিয়ে কথা বলি। আপনারা দেখবেন ভাই, আমি বাংলা ভিশন টেলিভিশনে নিউজ করা হয়েছে, অলরেডি নিউজ হয়ে গেছে, আমি ভাই কোনো মিথ্যা কথা বলবো না। আপনারা দেখবেন যে স্বতন্ত্র প্রার্থীর কাছে মমতাজ হেরে গেছে। ভাইটা যায়, আমি ভাই অপমান করতেছি না কাউরে, আমি জাস্ট একটু মানে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখতে থাকেন, আমি বিস্তারিত বলতেছি। যে দর্শক শ্রোতা, মানিকগঞ্জ 2 আসনে নির্বাচন হয়েছে, মমতাজ স্বতন্ত্র প্রার্থী টুলুর সঙ্গে তিনি নির্বাচনে হেরে গেছেন। কত ভোটে হেরেছেন আমরা একটু দেখি। এখানে স্বতন্ত্র প্রার্থী টুলুর এখানে ব্যাপক পরিমাণে নাকি এলাকায় জনপ্রিয়তা আছে। আমি ভোটারদের কথা শুনেছি, ভোটাররা বলতেছিল যে তিনি একজন শিক্ষিত মানুষ, মমতাজ এদিকে শিক্ষার দিক দিয়ে কম আছে, এই টুলু সাহেব অনেক দান করেন এবং তিনি ভালো ভালো কাজ করে আসছেন ক্ষমতায় না থেকেও, এবং তিনিও আওয়ামী লীগের বা মানে এসবের মনে হয় মতধারার। তো যাই হোক, এখানে যে টুলু এখানে বিজয়ী হয়েছেন তিনি ভোট পেয়েছেন 84,525 ভোট। আর এদিকে আমাদের মমতাজ আপা নৌকা প্রতীকে তিনি পেয়েছেন 78,269 ভোট, অর্থাৎ 6,256 ভোটে ব্যবধানে ভাই মমতাজ আপা কিন্তু হেরে গেল। ভাই আমার কাছে কষ্ট লাগতেছে, এত কাছের একজন মানুষ এবং তিনি নাকি এলাকায় ব্যাপক পরিমাণে উন্নয়নও করেছেন, মানুষ কেন তার পরিবর্তন চাইলো আমি বুঝলাম না। কয়েকটা বিষয় নিউজ মিডিয়াতে উঠে এসেছে, যেমন তার সৎ মাকে তিনি দেখেন না এমনটাও কিন্তু উঠে এসেছে, এবং তার বোনদের সাথে অর্থাৎ সৎ বোনদের সাথে তার তেমন কোনো কানেকশন নাই বা দেখা সাক্ষাৎ। এখন কি জন্যে নাই সেটা মমতাজ ম্যাডাম ভালো জানে। হয়তোবা তার একটা ক্ষোভের জায়গা আছে, তারা হয়তোবা ওনার সাথে ন্যায় করে নাই, এই জন্য হয়তোবা দেখতে পারে নাই। তার সৎ বোন বা সৎ মারা কিন্তু এই স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কিন্তু এখানে আমরা দেখেছি কিন্তু নির্বাচনে প্রচারণা করেছেন। এখন জানি না, তো যাই হোক, এই তো মমতাজ আপার সর্বশেষ অবস্থা। এখন আমরা দেখেছি এই বছরে তিনি কিছু বিতর্কিত বিষয়ে জড়িয়েছেন। আমাদের পাশের দেশে একটা জায়গায় গান গাওয়ার কথা বলে টাকা নিয়ে নাকি ইয়ে করে নাই, সে ব্যাপারে কিন্তু মামলাও হয়েছিল, যদিও বা সেটা কিন্তু পরবর্তীতে একটা মীমাংসায় আসা হয়েছে। তো এইভাবে মমতাজের উপর থেকে নিচে একদম ইয়ে হয়ে যাওয়া, সবার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যেটা জনগণ মনে করতেছে যে আর হয়তো বা মমতাজ আগের ফর্মে ফেরত আসা সম্ভব না, কারণ এইবার যে স্বতন্ত্র প্রার্থী হয়ে জিততো সে হয়তো বা সামনের বার মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে নৌকা প্রতীক পেতে পারেন। তো সেক্ষেত্রে মমতাজ একবারে বিচ্ছিন্ন হয়ে গেল। তো আপনাদের মতামত কি? এটা আসলে কারা কারা কষ্ট পেয়েছেন বা কাদের মতামত কি কমেন্ট বক্সে লিখবেন।